হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস, অনেকদিন পরে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। তো গাইস, ভিডিওটি হলো যে সুতা যদি নিচের সুতা কিংবা উপরের সুতা গুটি গুটি বা কিংবা টান টান থাকে তো কিভাবে কি করে ঠিক করবেন সেই নিয়ে আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, এই যে গাইস, প্রথমে সর্বপ্রথম একটা সেলাই করে নেবেন। দেখবেন যদি উপরের সেলাইটা যদি গুটি গুটি হয়ে থাকে তাহলে নিচের ববিন কেসটা খুলবেন, খুলে দেখবেন এই দিকে একটা ছোট্ট নাট আছে, ঠিক আছে গাইস। যদি নিচের উপরের সেলাইটা গুটি গুটি হয়ে থাকে তাহলে এই নাটটাকে হালকা একটু টাইট করে দিবেন, ঠিক আছে গাইস। যদি উপরের সেলাইটা যদি গুটি গুটি কিংবা টান টান হয়ে থাকে তাহলে নিচের ববিন কেসটার যে নাটটা দেখিয়ে দিলাম সেই নাটটা একটু টাইট দেবেন। আর যদি নিচের সেলাইটা যদি গুটি গুটি কিংবা টান হয়ে থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানটা একটা নাটের মতো আছে, এটাকে হালকা টাইট করে নেবেন। তো গাইস, এইভাবেই সেলাই যদি গুটি গুটি কিংবা টান থাকে তো এইভাবেই গাইস আপনারা আস্তে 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 করে সেলাইটাকে একদম সঠিক মেজারমেন্টে নিয়ে আসবেন, তাহলে সেলাইটা খুব সুন্দর স্মুথ হবে। হুম তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আর গাইস যারা